যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজ দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ রাখছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, অবশেষে পে স্কেলের দাবিতে নতুন করে জরুরি পদক্ষেপ নিল কর্মচারীরা, অর্থাৎ সরকারি কর্মচারীরা নতুন করে জরুরি পদক্ষেপ নিল। তো কি এমন জরুরি পদক্ষেপ নিল সরকারি কর্মচারীরা জানতে হলে আজকের ভিডিওটি পুরোপুরি দেখতে হবে। তাহলে চলুন আমরা মূল ভিডিওটি শুরু করি। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন দৈনিক জনকণ্ঠ পত্রিকায় নিউজটি প্রকাশ করা হয়েছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, নতুন পে স্কেল দ্রুত বাস্তবায়নের দাবিতে অন্তর্বর্তী সরকারের অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদের সঙ্গে সাক্ষাৎ চেয়ে চিঠি দিয়েছেন সরকারি কর্মচারী নেতারা। রোববার সচিবালয় অর্থ উপদেষ্টার দপ্তরে গিয়ে বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের নেতারা ওই চিঠি হস্তান্তর করেন। বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয় পরিষদের মহাসচিব বেলাল হোসেন জানান, সাক্ষাৎ চাওয়ার উদ্দেশ্যে দেওয়া চিঠিটি উপদেষ্টার দপ্তরে জমা দেওয়া হলেও তিনি সেদিন অফিসে না থাকায় সরাসরি দেখা করা সম্ভব হয়নি। তবে দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, পে স্কেল ও কর্মচারীদের চলমান দাবির বিষয়ে অর্থ উপদেষ্টা অবগত রয়েছেন। খুব শীঘ্রই এই বিষয়ে কর্মচারী নেতাদের ডাকার আশ্বাস দেওয়া হয়েছে। এদিকে সরকারি কর্মচারীদের ঘোষিত আলটিমেটামের সময়সীমা শেষ হচ্ছে আগামী পনেরো ডিসেম্বর। উল্লেখ্য, নতুন বেতন কাঠামো প্রণয়নের জন্য চলতি বছরের জুলাই মাসে একটি কমিশন গঠন করে অন্তর্বর্তী সরকার। কমিশনকে ছয় মাসের মধ্যে সুপারিশ জমা দেওয়ার নির্দেশ দেওয়া হলেও কর্মচারীদের দাবি পনেরো ডিসেম্বরের মধ্যে নতুন পে স্কেলের গেজেট প্রকাশ করতে হবে। বাংলাদেশ সরকারি গাড়ি চালক সমিতির সদস্য সচিব হুমায়ুন কবির বলেন, দাবি আদায় ঐক্য পরিষদের নেতারা ইতোমধ্যে বৈঠক করেছেন। প্রথম ধাপে অর্থ উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করে নতুন পে স্কেলের যৌক্তিকতা ও দাবি তুলে ধরা হবে। এরপর উপদেষ্টার প্রতিক্রিয়ার ভিত্তিতে পনেরো ডিসেম্বর সভা করে পরবর্তী কর্মসূচি চূড়ান্ত করা হবে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এ বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।